হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে রয়েছি রামরাজাতলা রাম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ আজকে তো বিসর্জন, তো ঠাকুরকে কিন্তু বার করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ রামকে বার করা হয়ে গেল। চলো পরপর সমস্ত ঠাকুর ও প্রসেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে হচ্ছে হাওড়ার ঐতিহ্যবাহী রাম ঠাকুরের বিসর্জন। তো আবার একটা বছরের অপেক্ষা। দেখতেই পাচ্ছ রাম ঠাকুরকে কিন্তু এভাবেই গঙ্গা পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আর প্রচুর প্রচুর মানুষজন এসেছে তো ঠাকুর বিসর্জন দেখার জন্য, দেখতেই পাচ্ছ। আর প্রচুর পুলিশও দেওয়া হয়েছে, তো সমস্ত ব্যবস্থা রয়েছে এখানে। দেখো পরপর তোমাদের সমস্ত প্রসেশনগুলো দেখাচ্ছি। আর এখানে কিন্তু রাম ঠাকুরের দেখছো পতাকা উড়িয়ে সকলে কিন্তু নাচছে। এখানে দেখো কিছু মহিলারা নৃত্য প্রদর্শন করছেন। তো এই প্রসেশনটা কিন্তু রাম ঠাকুরেরই একটা প্রসেশন দেখতে পাচ্ছি আমরা। এর পরের ট্রলিতে রয়েছে দেখতে পাচ্ছ সাবিত্রী সত্যবান ও ধর্মরাজ ঠাকুর। এরপর রয়েছে আরো কিছু প্রসেশন। এখানে দেখো নারায়ণ ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুর কিন্তু বিসর্জন করা হয় না।
এর পরের প্রসেশনটা দেখো, এখানে ধামসা মাদল বাজছে, ভীষণ সুন্দর লাগছে এই প্রসেশনটা কিন্তু দেখতে। এইদিকে দেখো এই দিদিগুলো কিন্তু ধামসা মাদলের সাথে সাথে কত সুন্দর নৃত্য প্রদর্শন করছে। এখানে কিছু ব্যায়াম পার্টি রয়েছে দেখতে পাচ্ছি। তোমরা কারা কারা এই বিসর্জন দেখতে আসো কিংবা এবছর এসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কারা কারা হাওড়া থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে সকলের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও। এর পরের ট্রলিতে রয়েছে দেখো মহাবীর, আর মহাবীরকে এত সুন্দর করে সাজানো হয়েছে, আর বুকের কাছে দেখো রাম লেখা আছে ফুল দিয়ে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই মুহূর্তে দেখো আমি রয়েছি একদম সাঁতরাগাছির মোড়ে, আর সুমিত্রা দেবী ট্রাস্টের এই প্রসেশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরাতন নবনারী প্রসেশন ঢুকছে দেখো। আর প্রচুর ভিড় হয়েছে এই সাঁতরাগাছির মোড়ে, দেখতে পাচ্ছ লাখো লাখো লোকের ভিড় রয়েছে। আর ওনারা কিন্তু খুব সুন্দর একটা এখানে নৃত্য প্রদর্শন করছে গাড়ির মধ্যে। এবার দেখো তোমাদের দেখাচ্ছি পুরাতন নবনারী ঠাকুর, আর এরপরই রয়েছে নতুন নবনারী ঠাকুর। তো এই ঠাকুরগুলো কিন্তু একদম প্রস্তুতি পর্ব থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকবারই ঠাকুরের ভিডিও দিয়েছি, পুজোর দিনও দিয়েছি, আর আজকে হচ্ছে সেই সমস্ত ঠাকুরের বিসর্জন হয়ে যাচ্ছে। আবার একটা বছরের অপেক্ষা, একটু তো খারাপ লাগছেই। তো চলো পরপর আরো সমস্ত ঠাকুর আসছে আর প্রসেশনও আসছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এবার দেখো সৌম্যচণ্ডী মাতাকে দেখাচ্ছি। সৌম্যচণ্ডী মাতা কিন্তু একদম প্রথমে থাকে। এই যে বিসর্জনের যে পরপর ঠাকুরগুলো যাচ্ছে, তো প্রথমেই কিন্তু একদম সৌম্যচণ্ডী মাতা যায়, আর তারপরেই থাকে নবনারী দুটো, আর তারপরে থাকে রাম ঠাকুর একদম শেষে। এরপর দেখো এখানেও কিছু মানুষজন নাচানাচি করছে। এই দেখো এর পরের প্রসেশনটা রয়েছে, এটা কিন্তু সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল যখন রাবণ, তো সেই জিনিসটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি পুরাতন নবনারী ঠাকুরের ওখানে যে জগন্নাথ ও চৈতন্যদেবের মূর্তিটা ছিল, সেই ঠাকুরটা কিন্তু এবার তোমাদের দেখাচ্ছি। আর এদিকে কিছু নৃত্য প্রদর্শন হচ্ছিল। এদিকে দেখো কিছু লাইটিংও করা হয়েছে, দেখতে পাচ্ছ কিছু আলো যাচ্ছে। এবার দেখো পুরাতন নবনারী ঠাকুরের যে সাবিত্রী সত্যবান সেইটা যাচ্ছে। আর এখানে কিছু মানুষজন কিন্তু ঠাকুরের মতো সেজে নৃত্য প্রদর্শন করছেন।
এই দেখো পুরাতন নবনারী সংঘ মন্দিরের যে মহাবীর, সেই মহাবীরের এই গাড়ি এটা কিন্তু। এরপর দেখো প্রচুর লাইটিং করা হয়েছে, তো সেই লাইটিং গুলো কিন্তু পরপর আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো কিছু মানুষ কিন্তু ছৌ নৃত্য প্রদর্শন করতে করতে সামনের দিকে এগোচ্ছে। এবার দেখো রয়েছে মহিলা ঢাকিরা ঢাক বাজাচ্ছে। এরপর দেখো নবনারী ঠাকুরের ওখানে যে আরো একটা ঠাকুর ছিল, সেই ঠাকুরটা যাচ্ছে। আর এদিকে দেখো ধামসা মাদল যাচ্ছে। তো আমি এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম, যতটা পারলাম চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আসতে বছর আবার হবে। তো সকলে খুব ভালো থেকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো শিবের নাচ হচ্ছে।
Play by U S B drive.